আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আমার Google adsense নিয়ে কিছু কথা বলবো এবং শেয়ার করবো আপনাদের মাঝে। অবশ্যই ধৈর্য সহকারে আপনারা যদি আমার কথাগুলো শোনেন, যারা এখনও পায়নি তাদের জন্য কথাগুলো অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ হবে, আর যারা পেয়েছে তারা তো জানি। আর এটা আর আমার মতো কেউ যেন ভুল না করে তাই আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর এই Google adsense জানি না কার কার ভাগ্যে জুটছে, এটা নিয়ে হচ্ছে আমার অনেক কাহিনী আছে। আর এইটার অবশ্যই পিন নাম্বার, এটা একটা একটা চিঠি, এটা পিন নাম্বার, এই যে জাস্ট একটা চিঠি দেখেন, এটা পিন নাম্বার থেকে এই পিন নাম্বারটা কাউকে দেখা যাবে না, বাট আমার এটা ভুল কারণটা মিস্টেক হয়ে গেছে, তাই এটা ইয়া করে আমি আবার তাদেরকে ইয়া দিয়ে দিছি, তারা আবার হচ্ছে আমাকে মানে দিবে দিবে এটা বর্তমান অচল বা চলবেই না, সেটা আমি আপনাদের জানাচ্ছি। আর ফার্স্ট টু লাস্ট কীভাবে কীভাবে কী করবেন আমি আপনাদেরকে হচ্ছে সবই এই ভিডিওতে বলবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, যদি না দেখেন তাহলে না শুনেন তাহলে আমার মতো ভুল হয়ে যাবে, বুঝেন নাই? এই জন্য আমি রিকোয়েস্ট করব আপনারা আমার ভিডিওটি ভালো করে একটু শুনবেন। যেটা হচ্ছে আমি কিন্তু যে ভিডিও এই ভিডিওটি যেখানে ছাড়লাম সেটা কিন্তু আমার চ্যানেলের জন্য এটা পাইনি। আমার বর্তমান চারটা চ্যানেল, একটা কুকিং, ইটিং প্লাস হচ্ছে মেহেদি, আর এইটা আমি একটা আমার একটা শখের বশীভূতে আমি হচ্ছে ইয়াগুলান মানে শুরু করেছি শখের বশীভূতে, বাট আমি একটাও ঠিক মতো কাজ করি না। কিন্তু আমার মতো কেউ ভুল করবেন না, আপনারা যে একটা চ্যানেল করেন কন্টিনিউ কাজ করেন। আমার বেবি প্লাস বিভিন্ন টেনশন নিয়ে আমি কাজ করতে পারিনি, তাই এইটা হচ্ছে আমার মেহেদি চ্যানেলের জন্য আমার এই ইয়াটা চলে আসছে, চিঠিটা চলে আসছে অনেক আগেই। আমি অনেক ইয়াতে নিয়েছি, মানে লাস্টেই নিয়েছি, প্রায় দুই সপ্তাহ পরেই চিঠিটা নিয়েছি, দুই সপ্তাহ না হ্যাঁ দুই সপ্তাহ পরেই নিয়েছি। তা কী হয়েছে আরও গল্পটা বলি। এখানে আমি আমার আম ঝালা করেছি, আম ঝালাটা আপনাদের দেখাবো, এর মাঝে মাঝে কথাগুলো আমি আপনাদের বলতেছি, ঠিক আছে? আপনারা ধৈর্য সহকারে শুনবেন। মরিচ পুঁততেছি, এই মরিচ দিয়ে তারপর হচ্ছে ইয়ে খাবো। এই ইয়েটা হয়নি এখনো, এখান থেকে সরো, মরিচের ইয়ে আসো। জি জি জি।
আরো আম আছে, কাটতে পারলো না, হাত ব্যথা করতেছে, এই জন্য খাবার মন চাচ্ছে, এই জন্য আম্মু দিবা টানিয়ে এবার করতেছে। দেখে সুন্দর নাম, এরকম পাকা পাকা কাঁচা কাঁচা। আমাদের কাছে অনেক পাকা পাকা আম হয়েছে। দেখো।
এখন হচ্ছে আমি আপনাদের সঙ্গে adsense ব্যাপারটা আবার শেয়ার করতেছি। মাঝে মাঝে আপনাদের একটু আম ভর্তা বা আম ঝালা একটু দেখাচ্ছি, আর মাঝে মাঝে শেয়ার করতেছি। যা হোক, এখন বলতেছি সেটা হচ্ছে আমার adsense ব্যাপারে যেটা বলতে চাইছি, আমার আগেই বললাম আমার চারটা চ্যানেল, এটা আমার হচ্ছে এই adsense হচ্ছে হচ্ছে মেহেদি চ্যানেলের জন্য।
আমার যত যখন আমি অনেক লেটে এটা হচ্ছে অ্যাপ্লাই করেছিলাম, অনেক লেটে অ্যাপ্লাই করার পর যখন আমার adsense টা আসছে তা আমি হচ্ছে ওপেন করেছি। দুই সপ্তাহ পর এটা আমি হাতে নিয়েছি, নেওয়ার পর আমি ওপেন করেছি। ওপেন করার এক সপ্তাহের মধ্যে কিন্তু এটা আপনাদের হচ্ছে ইমেল অ্যাড মানে ইয়ার মধ্যে চ্যানেলের মধ্যে হচ্ছে এটা ইন করতে হবে। হ্যাঁ, কিন্তু আমি ভাবছিলাম যে এক মাস বা দেড় মাস পর ইন করতে হবে। তা আমি এত হচ্ছে মানে কি বলবো, এত অলস টাইপের বা এত ঢিলামি যা বলার মতো না। আমি হচ্ছে এটা পাওয়ার পর কোনো কাজ করিনি বা ইন করিনি। আছি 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 যখন হচ্ছে আমি ওইটা অ্যাপ্লাই করতে গিয়েছিলাম ইমেল অ্যাড্রেসে, মানে এটা ইয়া করব, পিনটা ইন করতে হবে, তা দেখি নিচ্ছে না। তখন আমি দেখলাম যে এটা ইয়া হয়ে গেছে, এটার ডেট ওভার হয়ে গেছে, আবার আমাকে ইয়া করতে বলতেছে। তা বারবার কিন্তু এটা দেওয়া যাবে না, যারা আমার মতো ভুল করবে না। যারা চ্যানেল নিয়ে কাজ করেন অবশ্যই একটা চ্যানেল নিয়ে কাজ করেন, কিন্তু ভালোভাবে করবেন, ইনশাল্লাহ আপনারা সফলতা অর্জন করবেন। এবং যখন আপনাদের কোড ইয়েটা আসবে, কোডটা আসবে, adsense টা, তাড়াতাড়ি অবশ্যই অ্যাপ্লাই করার ইয়েটা ইন করার চেষ্টা করবেন। তাড়াতাড়ি ইয়াটা করাই ভালো, আমার মতো লেট করবেন না। বাট আমাকে কেউ সাপোর্ট করে না কোনো কিছু না, আমিও একটু ঢিলামি করি এই জন্য। তো যে চ্যানেল adsense, এইটার হচ্ছে আমি লিঙ্ক বা আমার কুকিং চ্যানেল লিঙ্ক সব আমি হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা ভিজিট করবেন। আমার এই চ্যানেলে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, বাট হচ্ছে আমি কাজ করতেছি না, আমি অনেক ঢিলা, আমি কাজ করব, আমার ছোট বেবি, এর জন্য হচ্ছে আমি কাজ করতে পারছি না। আমি ইনশাল্লাহ কাজ করব, আপনারা অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমি ওই যে আমি যদি কাজ করতাম মেহেদি চ্যানেলে, আমার অনেক ডলার ইনশাল্লাহ অ্যাড হতো, কিন্তু আমি কোনো কাজ করি না, তাই হচ্ছে কোনো ডলার অ্যাড হচ্ছে না। আমার কুকিং কুকিং তো আমি কুকিং চ্যানেলে আমি কাজ করতেছি না। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, তা দেখা যাচ্ছে ইনশাল্লাহ আমি কুকিং চালু করবো। একটু লেট, যেহেতু এখন ছোট বেবি আছে এই জন্য চালু করতেছি না। আর মেহেদি চালু করবো ইনশাল্লাহ, তাড়াতাড়ি মেহেদির কাজ চালু করবো ওখানে। আর এইটা তো আমি adsense এর জন্য অ্যাপ্লাই করবো, এটা তো কাজ করবো, কিন্তু অবশ্যই আপনাদের আমার পাশে থাকতে হবে, আমার সঙ্গে থাকতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে। আপনাদের সাপোর্ট ভালোবাসায় তো আমি এগিয়ে যেতে পারবো, ঠিক আছে না? তাই বলছি। আর যা হোক, এখানে তো আম ভর্তা করতেছি, তা আপনাদের তার মাঝে মাঝে শেয়ার করতেছি। কার যে মানে পানি চলে আসছে আমাকে অবশ্যই কমেন্টে আপনারা বলবেন। আর যেটাই বললাম, বারবার বলতেছি, আপনারা ভুল করবেন না। একটা youtube ইয়া করতে গেলে অনেক কষ্ট লাগে, কিন্তু সেই কষ্টটা কেউ বোঝে না। আমার হাজব্যান্ড বলে কেন তুমি এটা চালাও, এটা ধরা পড়েছে, চুরি করে করতে যেও ধরা পড়েছি। পরে যে ল্যাপটপ আমার দুইটা ছিল, ওই ল্যাপটপের জন্য আমি অনেক বকা খেয়েছি, আমার ল্যাপটপ একদম ভেঙে ফেলছি। এইটারও মানে ব্যাপারটা আমি বলতেছি।
কি লবণ হয়েছে? হুম হুম ঝাল, আহ অনেক ঝাল হয়েছে। হুম হুম মজা হয়েছে কিন্তু, হুম সেরকম মজা না? একটু খেয়ে দেখো। আহ।
আহ সেরকম না? আহ ভিউয়ার্স কি অবস্থা। হুম, খেয়ে নাও, একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও। হুম, কি অবস্থা, অনেক সুন্দর লাগলো, অনেক ভালো লাগছে। কি কি দিয়ে যে সেরকম স্বাদ হয়েছে না? ও হয়েছে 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 হয়েছে। খাচ্ছে খাচ্ছে।
যা হোক, আবারও যেতে যেতে বলি, আপনারা হচ্ছে কোনো কিছু ভিডিও করলে কন্টিনিউ থাকবেন, আর যে কাজ তাৎক্ষণিকভাবে সব কিছু কমপ্লিট করবেন, কোনো সময় ফেলে রাখবেন না। আমার মতো আমার মতো অলসতা হলে কখনো মনে হয় এগিয়ে যাওয়া যাবে না। তা আমাকে আপনারা বেশি করে সাপোর্ট করবেন, আমার ভিডিওকে শেয়ার করবেন এবং হচ্ছে কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো, ঠিক আছে? এটা আমাকে জানাবেন, আপনাদের ইয়াতে আছি। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন এগিয়ে যেতে পারি। আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট, যা কাজ করবেন একটা চ্যানেলেই কাজ করবেন, ভালোভাবে করবেন এবং adsense এর জন্য অ্যাপ্লাই করলে তাড়াতাড়ি হচ্ছে এটা পিনটা ইন করে দিবেন। বেশি দিন, এক সপ্তাহ বেশি হলে এটা কিন্তু কার্যকরী হবে না, আবার আপনাদের কষ্ট করতে হবে, তারপরও দেয় কি না তারও একটা সন্দেহ থাকে, ঠিক আছে? তা যেতে যেতে আবারও বলি, চ্যানেলটিকে বেশি করে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য।